হ্যালো বন্ধুরা, welcome to Math Guru. N I O S D.El.Ed নিয়ে তিনটো বড় আপডেট আছে। প্রথম, সুপ্রিম কোর্টে NIOS D.El.Ed মামলাটা অলরেডি লিস্টিং হয়ে গেছে, আর সেই কেসে কজ নাম্বারটাও চলে এসেছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর সাথে সাথে হাইকোর্টে তিরিশ তারিখে একটা মামলা ডকুমেন্ট ভেরিফিকেশনটাই নিয়ে হাইকোর্টে সেই কেসটা হেয়ারিংটা হবে। সেই কেসে কী কী আপডেট আছে সেইটাও আমি আপনাদেরকে দিয়ে দেবো। এর সাথে সাথে বাইশ তারিখে NIOS D.El.Ed রিলেটেড একটা আর মামলা আছে, যেটা হলো বিশ্বনাথ ভার্সেস তার রবিনাথ রমন, যেটা উত্তরাখণ্ডে মামলা, সেইটাও নিয়ে এই ভিডিওতে আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমটা যদি আমি বলি, Kaushik Das versus the state of West Bengal. এই যত আমি যা যা বলেছি এখানে এই পুরো আপডেটটা আমি কালকেই আপনাদেরকে হিন্দি ল্যাঙ্গুয়েজে দিয়ে দিয়েছি, কিন্তু অনেক যারা ওয়েস্ট বেঙ্গল ক্যান্ডিডেট আছে উনি আমাকে কমেন্টে জানিয়েছে কি আপনি একটু সেই ইনফরমেশানটাকে বাংলা ল্যাঙ্গুয়েজে দিয়ে দিন, তাই জন্য আমি এই ভিডিওটা বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল NIOS D.El.Ed ক্যান্ডিডেটদের জন্যই করছি। প্রথম আপডেটটা যা হলো সেটা Kaushik Das versus the state of West Bengal, সেই কেসটা সুপ্রিম কোর্টে পঁচিশ সাত দু হাজার পঁচিশে অলরেডি লিস্টিং হয়ে গেছে, আর কজ নাম্বারটাও চলে এসেছে, কজ নাম্বার এইট্টি, মানে হান্ড্রেড পার্সেন্ট এই কেসটা পঁচিশ জুলাইতে সুপ্রিম কোর্টে উঠবে। কিন্তু এখানে কোনো জাজ সাহেবের নাম এখানে মেনশন করা নেই, আর এখানে মেনশন আছে রেজিস্ট্রার। এর মানেটা হলো এই কেসটা যখন পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টে উঠবে কোনো জাজ সাহেব বেঞ্চে উঠবে না, আর সেই দিন ডকুমেন্ট ভেরিফিকেশন যার নোটিশ ইস্যু করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড থেকে, সেই উপরে কোনোভাবে কোনোটাই আলোচনা হবে না। হতে পারে এই কেসে কিছু মডিফিকেশান, না হলে কিছু নতুন আইএ, আর না একটা না হলে আপনাদের সার্ভিসটা কমপ্লিট নেই এই কেসে, তাই জন্য এই কেসটা রেজিস্ট্রার অফিসে করা হয়েছে। আর ওখানে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না কি এইটাই হতে পারে, কিন্তু যদি সার্ভিসটা কমপ্লিট ওখানে না থাকলে ওখানে রেজিস্ট্রার সাহেবকে জানাতে হবে কি সার্ভিস কমপ্লিট করানোর জন্য একটু আর সময় লাগবে, সেটা তাই জন্য এই কেসটা ওখানে লিস্টিং করা হয়েছে। আর যতদিন এইটা সার্ভিসটা কমপ্লিট হচ্ছে না, হতে পারে ওখানে এই যাদের যারা আমাদের অ্যাডভোকেট আছে উনি ওখান থেকে পারমিশন নেওয়ার চেষ্টা করবে কি সার্ভিস সার্ভিসটা পরে আমরা কমপ্লিট করে দেবো, আপনারা এই কেসটা আগে লিস্টিং করে দিন, সেইটা আমি পসিবিলিটি বলছি। এর সাথে সাথে যা সেকেন্ড পসিবিলিটি হচ্ছে, আপনাদের জানা আছে কৌশিক দাস টিম আমাদের নিজেই এই ইউটিউব চ্যানেল মাধ্যমে কৌশিক দাস স্যার আপনাদেরকে জানিয়েছিল কি যেরকম সুপ্রিম কোর্ট আগে রায় দিয়েছে কি তিন মাস মধ্যে পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করতে হবে, যারা যারা কৌশিক দাসে এই আগে কেসে অ্যাপ্লিকেন্ট ছিল সেরকম প্রাইমারি বোর্ড করেনি। তারপরে উনি অলরেডি আমার ইউটিউব চ্যানেল মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিল কি এরপরে উনি কন্টেম্পট অফ কোর্ট কেস একটা ফাইল করবে। তো হতে পারে contempt of court case file করানোর জন্য এই কেসটা একটু ডিলে করা হয়েছে, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কারণ বোর্ডটা কখনো কী করে মানে কাদেরকে নেবে কাদেরকে নেবে সেইটা কিছু জানাচ্ছে না। হতে পারে বোর্ড যখন এই কেসটা আমরা সুপ্রিম কোর্টে তুলবে সেখানে উনি বলে দেবে আমি তো ওখানে কোনো ডকুমেন্টটা ম্যান্ডেটরি বলিনি, পরে যা যা ডকুমেন্টটা যদি আমরা ভ্যালিড কনসিডার করে সেই ডকুমেন্ট হিসাবেই আমরা মেরিট লিস্টটা বের করতাম। কিন্তু এই কথাটা প্রাইমারি বোর্ড ওখানে বলতে পারে যদি এই কেসটা ওখানে লিস্টিং হয়, সেইটা আমি পসিবিলিটি বলছি। হান্ড্রেড পার্সেন্ট এই কাজটা এই জন্য এই কেসটা লিস্টিং করানো হলো না সেটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না, কিন্তু হতে পারে কন্টেম্পট অফ কোর্ট সাথে সাথে করারও জন্য এই কেসে একটু ডিলে করা হয়েছে। সরি, এইটা হলো কৌশিক দাসের কেস, সেইটা আমি আবার পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি। পঁচিশ তারিখে এই কেসটা রেজিস্ট্রার অফিসে হবে, যা West Bengal primary board document verification জন্য যা নোটিশ দিয়েছে তার উপর কোনোভাবে কিছু আলোচনা পঁচিশ তারিখে হবে না। এই কেস রিলেটেড যা একটা ল প্রসিডিওর আছে তার জন্যই এই কেসটা রেজিস্ট্রার অফিসে করা হয়েছে। সেকেন্ড যা বড় আপডেটটা পাওয়া যাচ্ছে গুয়াহাটি হাইকোর্ট থেকে। এর আগে আমি একটা ভিডিও আমি নিজে ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম, যেখানে আসামে যেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা প্রবলেম ফেস করা হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশান নামে NIOS ডিএলএডদেরকে কী করে পুরোপুরি রিক্রুটমেন্ট প্রসেস থেকে বাদ দেওয়া যায় সেইটা নিয়ে স্টেট গভর্নমেন্ট ভাবছে। সেম কন্ডিশনটা আপনাদের আসামও দেখা যাচ্ছে। আর আসাম NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা সুপ্রিম কোর্টে না গিয়ে ডাইরেক্ট আপনার গুয়াহাটি হাইকোর্টে কেস করেছে। সেই কেসে একটা হেয়ারিংটা অলরেডি হয়ে গেছে, আর যা এর লাস্ট হেয়ারিংটা যে হয়েছিল পঁচিশ ছয় দু হাজার পঁচিশ, সেইটা আমি হেয়ারিংটা যদি আপনারা না দেখলে আমি আপনাদেরকে জানিয়ে দিই, সেই হেয়ারিংটা আমি যা যতদূর দেখেছি পুরোপুরি NIOS D.El.Ed পক্ষেই হয়েছে। আর আমরা আশা করছি তিরিশ তারিখ মধ্যে যা একটা টাইম লিমিট দেওয়া হয়েছিল কি state government of Bihar R recruitment agency of Bihar বলছি, sorry state government of Assam R state recruitment agency of Assam যারা প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট করে ওদেরকে এফিডেভিট মাধ্যমে ওখানে রিপোর্ট দিতে হবে কি কেন NIOS ডিএলএডদেরকে নেওয়া হচ্ছে না আর কেন এরকম যা ডকুমেন্ট ভেরিফিকেশান নানা রকম ডকুমেন্ট চাওয়া হয়েছে। সেটা যখন অ্যাডমিশন সময় তো কোনো একটাও এমনি ডকুমেন্ট চাওয়া হয়েছিল না, শুধুমাত্র এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আর প্রিন্সিপাল ভেরিফিকেশান পরেই আমাদের অ্যাডমিশনটা যখন কনফার্ম হয়ে গিয়েছিলো, তাহলে এক্ষুনি ডকুমেন্ট সময় নানা রকম ডকুমেন্টটা কেন চাওয়া হচ্ছে সেইটা নিয়ে অলরেডি কোর্ট থেকে একটা কোশ্চেন করা হয়েছিল। আর রিটার্নভাবে এফিডেভিট মাধ্যমে কোর্ট বলেছিল কি আসাম গভর্নমেন্ট আর আসাম যারা প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট এজেন্সি আছে ওদেরকে কোর্টে সাবমিশনটা দিতে হবে। তো তিরিশ তারিখই আমি আশা করছি কি পুরো ফাইনাল হেয়ারিংটা গুয়াহাটি হাইকোর্টে আমরা দেখতে পারবো, আর তিরিশ তারিখে আমরা যা অর্ডার আছে সেইটাও আমরা দেখতে পারবো। সেইটা হান্ড্রেড পার্সেন্ট শিওর নাকি তিরিশ তারিখই হয়ে যাবে, কিন্তু অলরেডি গভর্নমেন্টদেরকে নোটিশ পাঠানো হয়ে গেছে, যারা আসাম রিক্রুটমেন্ট বডি আছে ওদেরকে অলরেডি নোটিশ পাঠানো হয়ে গেছে কেন NIOS ডিএলএডকে এরকম নানা রকম ডকুমেন্ট শো করতে হবে রিক্রুটমেন্ট সময়, সেইটাও কোশ্চেন করা হয়েছে গুয়াহাটি হাইকোর্ট থেকে। তো যা ফাইনাল সাবমিশনটা তিরিশ তারিখ আগেই আসাম গভর্নমেন্ট আর রিক্রুটমেন্ট এজেন্সি দুটোই সাবমিট করে দেবে। তারপরে তিরিশ তারিখে একটু হতে পারে আর্গুমেন্ট হবে, কিন্তু মনদীপ কালরা স্যার খুব ভালো করে ওখানে যখন এই হেয়ারিংটা হয়েছিল পঁচিশ ছয় দু হাজার পঁচিশে অনেক ভালো হেয়ারিংটা করিয়েছিল। তাই জন্য আমি আশা করছি কি তিরিশ তারিখে NIOS D.El.Ed পক্ষে কিছু গুয়াহাটি হাইকোর্ট থেকে আমরা জাজমেন্টটা দেখতে পারবো। এরপরে সবথেকে বড় প্রশ্ন, যদি গুয়াহাটি হাইকোর্ট থেকে আমাদের পক্ষে কোনো জাজমেন্টটা চলে আসলে আমাদের কি কোনো লাভ হবে? তো হান্ড্রেড পার্সেন্ট আমরা যদি হাইকোর্ট থেকে গুয়াহাটি হাইকোর্ট থেকে কোনো জাজমেন্টটা চলে আসলে সেই লাভটা আমাদেরকে ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি নিশ্চয়ই হবে। এর আগে যদি আপনাদের জানা আছে দু হাজার উনিশ সালে এমনি একটা কেস করা হয়েছিল NIOS D.El.Ed ডিগ্রি উপরে, সেখান থেকে পাটনা হাইকোর্ট যখন একটা জাজমেন্ট পাস করা হয়েছিল কি গোয়া এনআইএস থেকে যারা যারা ডিএলএড করেছে সেইটা পুরোপুরি রেগুলার ডিএলএডে ইকুইভ্যালেন্ট আছে। তারপরেই আমাদের NIOS D.El.Ed পুরো ভারতবর্ষে নতুন ফ্রেশ রিক্রুটমেন্ট জন্য অ্যাপ্লিকেবল হয়েছিল। তো যদি গুয়াহাটি হাইকোর্ট থেকে কোনো একটা জাজমেন্ট ডকুমেন্ট ভেরিফিকেশন উপর চলে আসলে সেই জাজমেন্ট রেফারেন্সটা দিয়ে আমরা নিজে হাইকোর্টে নাহলে সুপ্রিম কোর্টে সেই জাজমেন্টটা দেখে আমরা নিজে পক্ষে কোনো জাজমেন্টটা নিয়ে আসতে পারবো। কিন্তু আমি বলে দিচ্ছি, যদি সেই গভর্নমেন্ট ধরে রাখুন গুয়াহাটি হাইকোর্ট থেকে কোনো জাজমেন্টটা চলে এসেছে NIOS D.El.Ed পক্ষে, আর সেই জাজমেন্টটাকে আমাদের স্টেট গভর্নমেন্ট মানছে না, মানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট সেইটাকে মানছে না, তাহলে পরে আমাদেরকে আবার ওই হাইকোর্ট না হলে সুপ্রিম কোর্টে কেস করে নিজের পক্ষে জাজমেন্টটা নিয়ে আসতে হবে। কিন্তু অলরেডি একটা কেস আমি এক্ষুনি আপনাদেরকে দেখিয়েছি, কৌশিক দাস টিম অলরেডি সুপ্রিম কোর্টে রেখে করে রেখেছে। তাহলে গুয়াহাটি হাইকোর্ট থেকে যখন জাজমেন্টটা চলে আসলে সেই জাজমেন্ট রেফারেন্সটা আমরা সুপ্রিম কোর্টে দেখিয়ে এর গুয়াহাটি হাইকোর্টের জাজমেন্টটা আমরা লাভটা নিতে পারবো। তো যদি ওখান থেকে কোনো পজিটিভ নিউজটা পজিটিভ অর্ডারটা চলে আসলে শুধুমাত্র গুয়াহাটি আর আসাম NIOS D.El.Ed ক্যান্ডিডেট জন্য ভালো হবে না, প্রত্যেক NIOS D.El.Ed ক্যান্ডিডেট যারা অন্য স্টেটে থাকে ওদেরও জন্য অনেক ভালো হয়ে যাবে যদি গুয়াহাটি হাইকোর্ট থেকে আমাদের পক্ষ কোনো জাজমেন্টটা চলে আসলে। এরপরে যা একটা বড় আপডেট আর পাওয়া যাচ্ছে, বাইশ তারিখে আপনাদের জানিয়ে আছে কি উত্তরাখণ্ড থেকেও একটা মামলা করা হয়েছে, সেই কেসে হেয়ারিংটা পরবর্তী হেয়ারিংটা বাইশ সাত দু হাজার পঁচিশ আছে কম্পিউটার জেনারেটেড। সেই কেসটা আশা করছি আজকে ফ্রাইডে আজ রাত্রি অবধি, না হলে কালকে স্যাটারডে আছে, ম্যাক্সিমাম স্যাটারডের মধ্যে আমরা জানতে পারবো কি এই কেসটা বাইশ তারিখে হেয়ারিং হবে কি হেয়ারিং হবে না। কারণ আপনাদের জানা আছে সুপ্রিম কোর্টে যা একটা কোর্ট প্রসিডিওর আছে, পরবর্তী সপ্তাহে যে কেসে হেয়ারিংটা হবে সেই কেসে কাউজ নাম্বারটা এই সপ্তাহ ফ্রাইডে নাহলে স্যাটারডের মধ্যে আপলোড করা হয়ে যায় সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। তাহলে এই কেসে যখন সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আজ রাত্রির মধ্যে নাহলে কালকে যদি কজ নাম্বারটা আপলোড হয়ে গেলে তারপরেই আমরা জানতে পারবো কি এই কেসটা বাইশ তারিখে হেয়ারিং হবে কি হেয়ারিং হবে না। কিন্তু এই কেসটাও NIOS D.El.Ed জন্য অনেক ইম্পর্ট্যান্ট আছে, বিশেষ করে ওই ডকুমেন্ট ভেরিফিকেশানটা ডাইরেক্টলি এই যা কেস করা হয়েছে ওই ডকুমেন্ট ভেরিফিকেশান উপরে করা হয়নি, কিন্তু মোটামুটি টু হান্ড্রেড থার্টি সিক্স, আমি এক্স্যাক্ট নাম্বারটা জানি না, টু হান্ড্রেড প্লাস ক্যান্ডিডেট ছিল, তার মধ্যে মাত্র টোয়েন্টি ফোর না টোয়েন্টি ফাইভ ক্যান্ডিডেটদেরকে উত্তরাখণ্ড গভর্নমেন্ট চাকরি দিয়েছে। বাদি বাকি যত ছিল টু হান্ড্রেড অ্যারাউন্ড ক্যান্ডিডেটদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশানে ওরা আনসাকসেসফুল পেয়েছে গভর্নমেন্ট গভর্নমেন্ট অফ উত্তরাখণ্ড, তাই জন্য ওদেরকে রিক্রুটমেন্ট প্রসেস থেকে বাদ দিয়ে দিয়েছে। তো এই যদি এই বাইশ তারিখে এই কেসটা লিস্টিং হয়ে হয়ে যাবে, তাহলে নিশ্চয়ই কিছু একটা ডকুমেন্ট ভেরিফিকেশান রিলেটেড কোনো আপডেটটা আমরা সেই কেসটার মধ্যে পেয়ে যাব। তো যাই হোক, কোনো একটা কেস যখন কোনো ফাইনাল আপডেটটা আসবে সেইটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। যদি আপনারা চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমি প্রত্যেকটা NIOS D.El.Ed আপডেটটা আপনাদেরকে দিচ্ছি। আর এই ভিডিওটাকে সবাইকে শেয়ার করুন, কারণ নিশ্চয়ই অনেক এমনি NIOS D.El.Ed candidate, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল NIOS D.El.Ed candidate অনেক মানে হতাশাই আছে কি আমাদের ফিউচারটা আগামীকাল না হলে আগামী রিক্রুটমেন্টে কী হতে পারে। তো পুরোপুরি এই কারেন্ট শুধু এই যা জাজমেন্টটা, যা কোর্ট কেসটা হচ্ছে, শুধুমাত্র দু হাজার বাইশ রিক্রুটমেন্ট এর এফেক্টটা দেখা যাবে না। পরবর্তীকাল যখন নতুন ভ্যাকেন্সিটা আসবে ওয়েস্ট বেঙ্গলে, সেই সেই উপরে আমরা এই যা অর্ডারটা পাস হবে, তিনটে চারটে কেস যা আমি দেখেছি, সেই জাজমেন্টটাকে বেস করেই পরবর্তী যা রিক্রুটমেন্ট আসবে সেই নিয়ে NIOS D.El.Ed কে পুরোপুরি ফিউচারটা ডিপেন্ড করছে। তো যদি আপনারা চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, প্রত্যেকটা আপডেট আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। Thank you.